আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। আমার আজকের ভিডিও গাভী বারবার গরম হওয়ার পরেও কনসেপ্ট না করার কারণ কি। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, গাভী বা বকনা পুনঃ পুনঃ গরম হওয়া। কোনো গাভী যদি স্বাভাবিক ইস্ট্রাস চক্রে পুনঃ পুনঃ গরম হয় এবং 3 বা তার অধিক বার পাল বা কৃত্রিম প্রজনন করা সত্ত্বেও গর্ভধারণ না করে, তবে এই জাতীয় গাভীকে রিপিট ব্রিডার গাভী বলা হয়। মনে রাখবেন, কোনো গাভী বা বকনাকে 3 বা তার অধিক পাল দেওয়া বা কৃত্রিম প্রজনন করা সত্ত্বেও যদি গাভী পাল না রাখে, তাহলে এই জাতীয় গাভীকে রিপিট ব্রিডার গাভী বলা হয়। রোগের কারণ: জরায়ুতে জীবাণুর সংক্রমণ। যদি জরায়ুতে জীবাণু থাকে, কোনো ইনফেকশন থাকে, তাহলে গাভী কনসেপ্ট করবে না। ইস্ট্রাস চক্র সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারা, সময় মতো ও যথাস্থানে সিমেন্ট না দেওয়া। অনেক খামারি আছেন, গাভী বা বকনা যখন হিটে আসে সাথে সাথেই পাল দেয় অথবা কৃত্রিম প্রজনন করায়, কিন্তু গাভী সাথে সাথেই পাল দেওয়া বা সিমেন্ট দেওয়া যে আসলেও গাভীকে কনসেপ্ট করবে না, এটা সে বুঝতে পারে না। মনে রাখবেন, গাভী যদি সকালে হিটে আসে বা ডাকে আসে তাহলে বিকালে সিমেন্ট দেবেন, অথবা যদি সন্ধ্যা বা বিকালের দিকে আপনার হিটে আসে তাহলে তার পরের দিন সকালে দেবেন। এটাই হলো উত্তম পদ্ধতি। সাথে সাথে যদি আপনি গাভীকে বীজ দিয়ে দেন বা সিমেন্ট দিয়ে দেন তাহলে কনসেপ্ট না করার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এটাও একটা খামারিদের বদ অভ্যাস। আর একটা সমস্যা হলো অপর্যাপ্ত ও নিম্নমানের সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করা। যারা এআই কর্মী আছে, দেখবেন খামারে কিন্তু টাকা ঠিক দেয় যে সুন্দর একটা বীজ দিয়ে আমার গাভীকে, কিন্তু সে টাকা ঠিক নিচ্ছে কিন্তু সিমেন্টটা নিম্নমানের দিয়ে দিচ্ছে। অদক্ষ প্রজনন সহকারী, যারা অদক্ষ লোক আছে, যারা প্র্যাকটিক্যালি কেবলমাত্র কাজ শিখতেছে, এদেরকে দিয়ে যদি আপনি আপনার গাভী বা বকনা বীজ দেন তাহলে কিন্তু এটার কারণেও আপনার গাভী বা বকনা কনসেপ্ট করবে না, এটা মনে রাখতে হবে। যৌন অঙ্গের বিকলাঙ্গতা, অনেক সময় আপনার টিউমার থাকে, ইনফেকশন থাকে, যৌনাঙ্গের বিভিন্ন সমস্যা থাকে, এর কারণেও আপনার সেই গাভীটা আপনার কনসেপ্ট করবে না। আরেকটি কারণ হলো গাভী অপুষ্টি রোগে ভোগা, অনেক দুর্বল, অপুষ্টি, এই জন্য কিন্তু গাভী কনসেপ্ট করে না। আরও কিছু লক্ষণ আছে গাভী আপনার কনসেপ্ট না করার, এখন এইগুলো নিয়ে আলোচনা করব। পশু নির্দিষ্ট ঋতুচক্রে ডাক আসে, তবে প্রজনন করার পর গর্ভধারণ হয় না, এটা একটা লক্ষণ। নির্দিষ্ট সময় ঠিকই ডাকে আসবে, কিন্তু প্রজনন করার পর সে আর কনসেপ্ট করবে না। গরমকাল অনেক সময় খুব কম সময় এবং দীর্ঘ হতে হতে দেখা যায়। অনেক সময় দেখবেন ডাকে আসে অনেক বেশি সময় ধরে আপনার এই ডাকে আসার প্রভাবটা থাকে, আবার অনেক সময় হঠাৎ করেই ডাক আসার পর সেটা চলে যায়। এই হলো এই গাভীগুলোর সমস্যা। জরায়ু হতে নিঃসৃত মিউকাস যেটা বের হয়, এর রং অনেক সময় খুব পাতলা হয়, আবার অনেক সময় ঘোলাটে হয়। পশুর যোনিপথের মিউকাসের পরিমাণ খুব কম বা বেশি পরিমাণে ভাঙে। অনেক সময় দেখবেন অনেক আপনার মিউকাস ভাঙতেছে, আবার অনেক সময় একটু কম ভাঙতেছে। এটা হলো আরেকটি লক্ষণ। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনার গাভী বা বকনার যদি এরকম কোনো সমস্যা দেখা দেয় তাহলে চিকিৎসা কিভাবে নেবেন, চিকিৎসা পদ্ধতি নিয়ে এখন আলোচনা করব। প্রজনন করার সাথে সাথে একটি হরমোন ইনজেকশন দিতে হবে। মনে রাখবেন, প্রজনন করার সাথে সাথেই একটি হরমোন ইনজেকশন দিতে হবে। আর গাভীকে নিয়মিত সবার আগে আপনার কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে, ফুল ডোজ। এই গাভীটাকে কিন্তু মাত্র একটা কৃমিনাশক ওষুধ খাওয়াইছে 1500 পাওয়ারের, কিন্তু যখন গাভী কনসেপ্ট করবে না একে ওভারডোজ করাতে হবে। কমপক্ষে 3টা আপনার কৃমিনাশক খাওয়া দিতে হবে। সেটা হলো রেনাডেক্স, এলটিবেট, এগুলো ক্রপের এন্ট্রিয়াম, অর্ম, এই ওষুধগুলো আপনার 3টা ওষুধ খাওয়া নেবেন। তারপর আপনি গাভীকে বীজ দেবেন। আচ্ছা, বীজ দেওয়ার পর আপনার সাথে সাথেই আপনার কথা হলো যে আপনি একটা হরমোন ইনজেকশন দেবেন। হরমোন ইনজেকশন ফার্টিলন অথবা ফার্টিজিল, এই ইনজেকশনগুলো অনেক ভালো কাজ করে। বাজার মূল্য এর গায়ের রেট সম্ভবত 300 টাকা, 5-10 টাকা কম বেশি হতে পারে। 300 টাকা একটি হরমোন ইনজেকশন সাথে সাথে আপনি দিয়ে দেবেন। তাহলে হরমোনের যদি কোনো ঘাটতি থাকে তাহলে আর এটা আপনার গাভী পরবর্তীতে আর এটা মিস করবে না। প্রজনন করার সাথে সাথেই এই ইনজেকশনগুলো দিয়ে দেবেন। এটা গভীর মাংসে দিতে হবে, কিন্তু অবশ্যই ইনজেকশনটা গভীর মাংসে দেবেন। এই হলো পদ্ধতি 1। পদ্ধতি 2, এছাড়া গাভীকে ওষুধ না দিয়েও ব্যবস্থা পরিবর্তন করে গাভী বা বকনাকে গর্ভবতী করানো যায়। ওষুধ যদি আপনি নাও ইউজ করেন আপনার এই হরমোন ইনজেকশন, তাহলে এটা আপনার পদ্ধতিটা চেঞ্জ করতে হবে। কেমন? তা হলো প্রজনন পদ্ধতি একবার না করে দুইবার করতে হবে।
অর্থাৎ গরু যদি সকালে ডাকে আসে, আপনাকে বিকালে এবং পরের দিন সকালে পুনরায় প্রজনন করাতে হবে। একটা জিনিস মনে রাখবেন, গরু যদি সকালে ডাকে আসে তাহলে বিকালে বীজটা দেবেন এবং তার পরের দিন সকালে আর একটা বীজ দিবেন। তাহলে দেখবেন এরকম পদ্ধতি পরিবর্তন করেও কিন্তু অনেক গাভী কনসেপ্ট করে, গাভী বা বকনা কনসেপ্ট করে। আপনি এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হলে আপনি এই পদ্ধতিটা চেঞ্জ করতে পারেন। যখন আপনার গাভী সকালে ডাকে আসবে, বিকালে একটা বীজ দিবেন, তার পরের দিন সকালে আর একটা বীজ দিবেন। আর যদি বিকালে ডাকে আসে তাহলে তার পরের দিন সকালে একটা দেবেন আর একটা বীজ বিকালে দেবেন। এরকম পদ্ধতি পরিবর্তন করেও অনেক সময় গাভী কনসেপ্ট করতে দেখা গেছে। তো এই ছিল আজকে মোটামুটি আলোচনা। আর এই রোগের প্রতিরোধের উপায় হলো স্বাস্থ্যসম্মত ব্যবস্থা পশুকে রাখতে হবে এবং সুষম খাবার পরিমত দিতে হবে। এই রোগ হতে অনেকাংশে এই সমস্ত খাবার টাবার দিলে, যত্ন নিলে অনেকটা রেহাই পাওয়া যায়। এবং সঠিক ও দক্ষ, মনে রাখবেন, সঠিক এবং দক্ষ এআই কর্মী দ্বারা গাভীকে প্রজনন করাতে হবে। বন্ধুরা ভালো থাকবেন। এই ছিল আজকে Animals Lover-এর সকালের আয়োজন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখেই শেষ করতে হচ্ছে। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, পদ্ধতিগতভাবে সবগুলো ভ্যাকসিন দিবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে আপনার কাছাকাছি অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা যে পশু হাসপাতাল আছে সেই পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যাররা আছেন, স্যারদের পরামর্শক্রমে এআই কর্মী আছে, আমাদের দক্ষ এআই অফিসার আছে, সেখানে পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আল্লাহ হাফেজ।